তো হয়তো আমি ওনাকে পরিচয় দিয়েছি, আমি ছাত্রদলের পক্ষ থেকে আসছি, এটা জানার পরে উনি আমাকে অতর্কিত অবস্থায় মানে আমার গায়ে টাচ করে এবং আমাকে মানে সরে যাওয়ার জন্য খুব দুর্ব্যবহার করে, যা অত্যন্ত আসলে লজ্জাজনক। এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি ছিল শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী বিতরণ। আমরা সেই ধারাবাহিকতায় আমরা কক্সবাজার শহর ছাত্রদলের পক্ষ থেকে শিক্ষা সামগ্রী বিতরণ করতে আসছিলাম, আমাদের মূল গেটের সামনে ছিলাম। তো আসলে আমাদের তখন বৃষ্টি পড়ার কারণে আমরা এক পাশে রাস্তার এক পাশে ছিলাম। তো আমাদের সহকারী অধ্যক্ষ একজন ছাত্র ছিলেন, আমার সাবেক আমার হার্ভার্ড কলেজের টিচার ছিলেন। স্যার আমাকে দেখার পরে বললেন আমরা স্যার ছাত্রদলের পক্ষ থেকে আসছি। তখন উনি নিজেই হেসে আমাদেরকে এক পাশে দাঁড় করে দিয়েছেন গেটের এখানে। কিছুক্ষণ পর দিকে একজন লাল শার্ট পরার একজন, সম্ভব শুনেছি উনি একজন গেস্ট টিচার, ওনার বাবা তাঁতি লীগের সভাপতি এবং ওনার ভাই যুবলীগের সদস্য, তথা আওয়ামী লীগ পরিবারের উনি একজন। তো হয়তো আমি ওনাকে পরিচয় দিয়েছি, আমি ছাত্রদলের পক্ষ থেকে আসছি, এটা জানার পরে উনি আমাকে অতর্কিত অবস্থায় মানে আমার গায়ে টাচ করে এবং আমাকে মানে সরে যাওয়ার জন্য খুব দুর্ব্যবহার করে, যা অত্যন্ত আসলে লজ্জাজনক। এবং একজন টিচারের কাছ থেকে এমন ব্যবহার আশা করা যায় না, যার মধ্যে আওয়ামী লীগের রক্ত এখনও বহমান রয়েছে। উনি কেমনে ছাত্রদের সাথে কীভাবে ব্যবহার করবেন, উনি কেমনে শিক্ষক হয়? আরও আমাদের আরও অনেক টিচাররা ছিলেন, ওনাদেরকে আমি বলে যখন অনুরোধ করেছি ওনারা নিজ থেকেই বা আমাদেরকে বলছে আপনার ভালো, এটা তো ভালো কাজ, এক পাশে এসে দিন। আমরা এক পাশে দিয়েছি। উনি আমাকে বলার পরে ভিডিও ফুটেজ দেখবেন আপনারা, আমি আজ থেকে মাথা নিচু করে চলে গেছি এখান থেকে, এক ফোঁটা কোনো কথা বলিনি আমি।